হ্যালো বন্ধুরা, welcome আরেকটা নতুন ভিডিওতে। তো মোবাইল সফটওয়্যার কোর্সের আরেকটা সিরিজ টিউটোরিয়াল, একটা সিরিজ ভিডিও। আমি এই ভিডিওতে Unlock টুল নিয়ে কথা বলবো। চলুন ভিডিওতে ফেরত যাই। প্রথমত হচ্ছে Unlock টুল দেখতে কীরকম হয়। দেখেন, Unlock টুলটা দেখতে, Unlock টুলের ইন্টারফেসটা এরকম। এখানে আপনার খুব সহজ সহজভাবে বর্ণনা করছে। প্রথমে হচ্ছে ব্র্যান্ড নেমগুলো দিয়ে দিছে, MI, Samsung, Huawei, Oppo, Vivo, V Smart প্রয়োজন নাই বাংলাদেশের জন্য, মিজো প্রয়োজন নাই বাংলাদেশের জন্য, টেকনো, আসুস, এলজি মাঝে মধ্যে আসে, নোকিয়া, লেনোভো, এরপরে অ্যাপেল, ইনফিনিক্স। এরপরে যে সেক্টর করছে সেটা হচ্ছে আপনার প্রসেসর ওয়াইজ, এটা হচ্ছে কোয়ালকম প্রসেসর, এটা মিডিয়াটেক প্রসেসর, এটা হচ্ছে স্পেকট্রাম প্রসেসর। এরপরে যেটা ওরা এক্সট্রা করছে সেটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড, মানে সকল ধরনের অ্যান্ড্রয়েড স্মার্টফোন কাজ এই টুল দিয়ে করা যাবে। এটা হচ্ছে দেখতে এরকম হবে। এবার Unlock টুলের আমরা অফিসিয়াল ওয়েবসাইটে যাই। দেখেন, কোনো টুল বাই করার আগে ওর ইনফরমেশন আমাদেরকে নিতে হয়। You unlock tool, আমি ইনফরমেশনটা এই জন্য নেই, আমি ক্লিয়ার করাই বিষয়টা আপনাদের সাথে। আমি কোনো কিছু লুকাই রেখে কথা বলবো না, ভিডিওতে কোনো এডিটিং নাই, আমি ক্লিয়ারলি কথা বলি, আপনাদের ক্লিয়ারলি বোঝাই। দেখেন, এটা হচ্ছে Unlock টুলের ওয়েবসাইট। প্রথম যে বিষয় সেটা হচ্ছে Unlock টুল কবে আপডেট দিছে, ওই আপডেটটাতে কোন কোন মডেল অ্যাড করছে এটা বর্ণনা করছে। দেখেন, Unlock টুল আপডেট দিছে 28/12/2024, এই মাসে আপডেট দিছে। আজকে হচ্ছে 30/12/2024, একটা 28 তারিখের আপডেট ওরা বর্ণনা করছে। এটা হচ্ছে ওদের কোড নাম্বার, আর ডেটটা হচ্ছে ডিসেম্বর 28 তারিখ 2024, 9:22 AM। এই আপডেটে ওরা ওদের ভার্সন, Unlock টুলের ভার্সন রাখছে হচ্ছে এটা। আপডেটগুলো দিছে, ফ্যাক্টরি রিসেট করা যাবে, ইরিস এফআরপি করা যাবে, রিড ব্যাক করা যাবে, ফ্লাশ করা যাবে। কোন কোন মডেল, এই যে মডেলগুলো এখানে দিয়ে দিছে, স্যামসাংয়ের মডেল। আবার এখানে দেখেন সিপিইউ ওয়াইজ দিয়ে দিছে, কী করা যাবে, ফ্যাক্টরি রিসেট করা যাবে, ইরিস এফআরপি করা যাবে, রিড ব্যাক করা যাবে, ফ্লাশ করা যাবে। মডেলগুলো এইগুলা। এর আগে যদি দেখতে চান, এর আগের আপনার আপডেটগুলো কি, এই যে দেখেন এর আগে এই মডেলগুলো আপডেট দিছে।
আমি ক্লিয়ার করি ব্যাপারটা। Unlock টুল কিছুদিন আগে অনেক ভালো আপডেট দিছে, অনেক ভালো আমরা সাপোর্ট পেয়েছি, আমরা যারা কাজ করি মার্কেটে। এখন সাপোর্টটা কিছু হয়তো কি কোনো টেকনিক্যাল কারণে হচ্ছে কিছু কম আসতেছে আপডেট, কিন্তু আপডেট দিতেছে। তো আমি আশা রাখি সামনের দিকে আরও নতুন যে মডেলগুলো অ্যাড হইতেছে Unlock টুল আপডেট দেবে। আপনাদের বোঝার বিষয় কোনগুলা, আপনারা প্রথমে আগে দেখবেন যে আপডেট ডেট কবে আপডেট দিছে, ওই ডেটের যে সফটওয়্যারটা ভার্সনটা, ওই ভার্সনটা ডাউনলোড করবেন। প্রথমে এটা হচ্ছে পেইড টুল, এটা কেনার প্রসেসটা আমি এক্সপ্লেন করি। সেটা হচ্ছে Unlock টুল আপনি 3 মাসের জন্য কিনতে পারবেন, 6 মাসের জন্য কিনতে পারবেন এবং 1 বছরের জন্য কিনতে পারবেন। প্রাইস বা বাকি যা কিছু এটা অ্যাক্টিভ নাও, এটা ক্লিক করলে আপনারা এর ডিটেল পাবেন, এটা আপনারা দেখে নেবেন। আমি আমার ভিডিওতে যে বিষয়টা বোঝাইতে চাইতেছি এটা হচ্ছে সাপোর্ট মডেল। এই টুলটা অন্য টুলের থেকে কি কারণে ইউনিক দেখেন, আপনি টুলে যদি যান, সাপোর্ট মডেলে যান, আপনি একটা ব্র্যান্ড সিলেক্ট করেন। দেখেন আমি স্যামসাং সিলেক্ট করে দেখাই, এই যে স্যামসাংয়ের এই মডেলটা, এই মডেলগুলো সাপোর্ট আনলক টুলে দেওয়া আছে। প্রথমত আপনার কাছে কাস্টমার ফোনটা দিবে, আপনার কাজ হচ্ছে ফোনটা আনলক করে দেওয়া। আনলক করতে গেলে দুইটা প্রসেস, একটা হচ্ছে আগে হার্ড রিসেট করতে হবে, দ্বিতীয়ত আপনার FRP bypass করতে হবে। তো এই কাজগুলো Unlock টুল দিয়ে সহজে করতে পারবেন। এর মেইন ডিজাইন আমি বলি, সব টুলে হচ্ছে আপনার সিপিইউ ওয়াইজ কাজ করে, Unlock টুল সিপিইউ ওয়াইজ কাজ করে এবং এক্সট্রা কিছু মুড আছে আনলক টুলের ভিতরে যেটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। যেমন ধরেন স্যামসাংয়ের নোট 5, আচ্ছা সেট আপনাকে আগে ফোনটা দিবে কাস্টমার, ফোনটা হাতে পাওয়ার পর প্রথমত ফোনটার মডেল কনফার্ম হইতে হবে। আপনার গুগল লেন্সে গিয়ে আপনি কনফার্ম হইতে পারবেন। আপনি এখানে ফটো দিয়ে দিলেই বা অন্য একটা ফোন থেকে আপনার প্লে স্টোর থেকে আপনার গুগল লেন্স ডাউনলোড করে আপনি ওইটা ইনস্টল করলে প্রথমত ফোনটার ব্যাক পার্টের ফটোটা আপনি গুগল লেন্সে গিয়ে নিয়ে নিলেই, গুগল লেন্সে সাবমিট করে দিলে ওরা আপনার মডেল, ফোনের মডেলটা কি বের করে দিবে। দ্বিতীয়ত আপনারা জিএসএম এরিনাতে গিয়ে আপনি ফোনের প্রসেসরটা কি জানতে পারবেন। এটা তো গেল একটা পর্যায়ে, আপনি প্রসেসর জানলেন, মডেল জানলেন। এখন আপনার কাজ কি, আপনি আগে দেখবেন, নর্মালি দেখবেন এই ফোনগুলো, এই মডেলের ফোনগুলো আপনার আনলক টুলের সাপোর্ট আছে কি না। যদি সাপোর্ট থাকে, আনলক টুলের বিশেষ কিছু দিক আছে, যেমন যদি মডেল সাপোর্ট থাকে তাহলে আপনি মডেল ধরে কাজগুলো করতে পারলেন টেড রিস্ক ছাড়া। আর যদি মডেল সাপোর্ট না থাকে তখন আপনি সিপিইউ ওয়াইজ ফোনগুলো আনলক করতে পারবেন। আরেকটা বিশেষ দিক আনলক টুলের, সেটা হচ্ছে আপনার একটা মুড আছে ব্রম মুড, আর একটা মুড হচ্ছে ইডিএল মুড। ব্রম মুডে নর্মালি আপনি আনলক করতে পারবেন। তারপর হচ্ছে আপনি আনলক বলতে আপনি ফ্যাক্টরি রিসেট করতে পারবেন, ইরিস এফআরপি যেটা নিয়ে অনেক কাজ, ইরিস এফআরপিটা আপনি খুব সহজে আনলক করতে পারবেন। এটা হচ্ছে আপনি ব্রম মুডে করতে পারবেন। এখন যে কোনো সেট ব্রম মুডে আসার নিয়ম কি, এটা হচ্ছে ফোনটা আগে পাওয়ার অফ করবেন। পাওয়ার অফ করার প্রসেস কি, আপনার এখনকার মডেলের সেট হোক আর আগের মডেলের স্মার্টফোনগুলো হোক না কেন, আপনি ভলিউম প্লাস ভলিউম মাইনাস তার সাথে পাওয়ার একসাথে প্রেস করে ধরে থাকলে কিছুক্ষণ স্ক্রিন চলে যাবে, পাওয়ার অফ হয়ে যাবে। এরপরে আপনি আনলক টুলে আসবেন, প্রথমে ব্র্যান্ড সিলেক্ট করবেন, তারপর মডেল সিলেক্ট করবেন, করার পরে কি প্রসেসটা করবেন, ফ্যাক্টরি রিসেট করবেন না ইরিস এফআরপি করবেন না ফ্যাক্টরি রিসেট ইরিস এফআরপি একসাথে দুইটাই করবেন। ওই প্রসেসে ক্লিক দিয়ে আপনার ব্রম মুডে ফোনটা নিতে হবে। ব্রম মুডে নেওয়ার নিয়ম, ফোনটা প্রথমে আগে অফ করতে হবে। অফ করার পরে ভলিউম সাইডের যে বাটনগুলো আছে এখান থেকে volume plus minus, volume plus minus press করে ধরে থাকলে এরপরে আপনার ব্রম মুডে আসবে। Volume minus plus minus press করে ধরে আপনার ফোনের ল্যাপটপ থেকে যে ইউএসবি কেবলটা আসছে ওইটা ফোনে ইন করে দিলেই আপনার ফোনটা ব্রম মুডে চলে যাবে, আপনার যে কাজটা ওইটা ডান হয়ে যাবে। আপনি লিভ ইউএসবি ড্রাইভার এখানে অন করলে দেখতে পারবেন, একটা পোর্ট বানাবে, ওই পোর্টটা সামনে শো করবে, ইনস্টল করে দিলেই, পোর্টে যদি ঝামেলা থাকে ইনস্টল করে দিলেই পোর্টটা ইনস্টল নিয়ে নেবে। এটা হচ্ছে পোর্ট ইনস্টলের ব্যাপার। যদি আপনার ফোনের ড্রাইভার ইনস্টল না থাকে আপনি লিভ ইউএসবি ড্রাইভার থেকে ইনস্টল করে দিতে পারেন, এটা হচ্ছে অন্য বিষয়। মেইন বিষয় হচ্ছে আপনি ফোনের মডেল দেখবেন, এরপরে যে প্রসেস এটা স্টার্ট করে দিবেন, দিয়ে ব্রম মুডে নিয়ে আসলে ফোনটা আনলক হয়ে যাবে সাধারণ অবস্থায়। এরপরে যদি না হয় তাহলে কোয়ালকম চিপসেট যুক্ত যে সেটগুলো এগুলো হচ্ছে ইডিএল মুড থাকে, তো টেস্ট পয়েন্ট ধরে হচ্ছে ইডিএল মুডে কানেক্ট করতে হয়। তো আপনি যদি সাধারণভাবে ব্রম মুডে না হয় তাহলে ইডিএল মুডে কোয়ালকম সেটযুক্ত ফোনগুলো ইডিএল মুডে কানেক্ট করে আপনি কাজ করতে পারেন। এটাই একটা ভালো দিক যে ফোন যেটাই হোক না কেন নর্মালি আপনি ব্রম মুডে কানেক্ট করে কাজ করতে পারবেন। ব্রম মুড মানে volume plus minus, phone off করে ভলিউম প্লাস মাইনাস, এটাই হচ্ছে ব্রম মুড। তো দেখেন আগে আপনারা সাপোর্ট চেক করবেন, আপনার যে ফোন এটা এই মডেলটা এই টুলের মধ্যে এখানে দেওয়া আছে কিনা, বিট সংখ্যা মিল আছে কিনা। যদি মিল থাকে তাহলে মডেল ধরে হচ্ছে আপনি কাজ করবেন, যদি মিল না থাকে তাহলে আপনি প্রসেসর ওয়াইজ কাজ করবেন, তাহলে ফোনগুলো আনলক হয়ে যাবে।
এটাই হচ্ছে আনলক টুলের বিশেষ একটা দিক, যে অন্য টুলগুলোতে এই ভালো দিকটা পাবেন না আপনারা। তারপরেও পেইড টুল তো আপনি আরও মার্কেটে অনেক টুল আছে, এক এক টুলের এক এক রকম কাজ। আপনি প্রথমে রিসার্চ করবেন, এই টুলের সম্বন্ধে জানবেন, হ্যাঁ, রিসার্চ করার পরে এরপরে আপনি টুলটা বাই করেন। কিন্তু প্রথম অবস্থায় আপনার আনলক টুলটা মাস্ট, আনলক টুল আপনার লাগে। আপনি দেখে নেবেন আরও অনেক ফোরামের, এই ফোরামে অনেকগুলো বিষয় আছে, তারপর ভিডিও, আনলক টুলের ভিডিও, তারপর দেখেন এখানে রিসেলার যারা, এদেরকে আপনারা দেখাবে। আপনারা মূলত প্রথমে রিসার্চ করে নেবেন, টুল নিয়ে কাজ করতে গেলে টুলটা নিয়ে প্রথমে রিসার্চ করবেন, এরপরে যদি আপনার মনে হয় যে টুলটা বাই করবেন অবশ্যই বাই করে নেবেন। তো এটাই ছিল আজকে আমার আনলক টুলের ভিডিও, আমি আপনাকে দেখানোর চেষ্টা করলাম। আরেকটা বিষয়, আপনারা সবসময় এই আনলক টুলের যে আপডেট যা কিছু দিতেছে ওগুলো প্রথমেই দেখতে পারবেন। এই জায়গায় দেখেন এর আগে কি কি আপডেট আছে সব আপনার এখানে একাধারে সিরিয়াল ওয়াইজ ওরা দিয়ে দিছে। তো এখন একটু আপডেটগুলো কম আসতেছে, আশা রাখি আনলক টুল অনেক ভালো কাজ করে, সামনের দিকে আপডেট বাড়াবে। নতুন নতুন যে মডেলগুলো আসতেছে, নতুন নতুন মডেলের যে স্মার্টফোনগুলো, এগুলোর আপডেট আনলক টুল দিয়ে দেবে। তো এতটুকুই ভিডিও, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।